শোধ করার জন্য একেবারেই মরিয়া।
এই সাগর, স্কুলের বল সে বল কই?
লেফট ক্রস, হেড, সুযোগ, ওরে বাপ রে বাপ, কি করলো বেহানে গোলে তুই?
আচ্ছা শোনো,
আবার মুরব্বী কাকা কন আছে অনেক অনেক কি করলো বে? হ্যাঁ, মুই তো হইলে গোল করনু হয়, মোর বয়স না পঁচাত্তর, তাতে কি হয়েছে, গোল হইলে হয়। যাই হোক, জীবন সুযোগ পেয়েছিল, এখান থেকে আসলে গোলটা করার দরকার ছিল, যাই হোক করতে পারেনি। সেখান থেকে আর একবার বলো বলো, ও হো হো হো, হলো না। ইঙ্গিত, অ্যাসিস্ট্যান্ট ম্যাচ অফিসিয়াল ফ্ল্যাগ উত্তোলন লক্ষ্য করছি। শেষ পর্যন্ত কর্নার, কর্নারের সুযোগ পেয়েছেন দলটি রহমত চর একাদশ। আমরা লক্ষ্য করছি মাঠে কর্নার মানে হাফ চান্স, সুযোগ থাকবে রহমত চর একাদশ সন্ধ্যা ভালো খেলছে শেষের দিকে এসে বারগুলো বারগুলো ছেড়ে দেন, আবার শট, ও কিন্তু না, বলো চমৎকার সুযোগ ছিল কিন্তু না, পাল্টা আক্রমণ রচনাই। এদিকে সৌরভ রয়েছেন প্রস্তুত, এদিকে আসিফ, আসিফ থেকে আরেকবার ফাহিম। এই ফাহিমকে আমরা কিন্তু রৌমারী পাড়া একাদশের স্টার্টিং ইলেভেনে লক্ষ্য করে থাকি, কিন্তু আজকে খেলছেন সোনারা একাদশের স্টার্টিং ইলেভেনে। আর একবার আক্রমণ চালাবার চেষ্টায় বল চলে গেল মাঠের উত্তর প্রান্তে। একে বাঘে আর বাঘের কিন্তু লড়াই হচ্ছে মাঠে, তাতে কোনো সন্দেহ নেই। নিঃসন্দেহেই এখন পর্যন্ত এক শূন্যতে এগিয়ে রয়েছে সোনারা ফুটবল একাদশ। বলো বলো কিন্তু রাখতে পারেনি, সেখান থেকে ট্রেন আবার বলো যদি পায় সেক্ষেত্রে সুযোগ থাকবে। জীবন আর একবার নিয়ন্ত্রণে জীবন, রাইট সাইডের জীবন চেষ্টা করছেন, প্রতিপক্ষের ব্লক, বল পেয়েছেন ফাহিম। ফয়সাল ইসলাম ফাহিম বাংলাদেশ জাতীয় ফুটবলের দলের খেলোয়াড়, তার নামই কিন্তু নাম, সেই ফাহিম কিন্তু আজকে রয়েছেন মাঠে। সেখান থেকে আরেকবার ট্রেন লাভ করেছেন রহমত চর, বল পেছনে আশিক, সেখান থেকে আরেকবার বলো আঙ্কারা মেসি, লিও মেসি, আনা লিওনেল মেসি, ও আহ লেফট ব্যাক, চমৎকার ফিনিশিং, এত পারফেক্ট ফিক্সার ফিনিশিং তাকে বলে।
ভাই, স্পন্সর হচ্ছে আলিশা শু স্টোর, মুস্তাফিজুর রহমান সুমন।
এছাড়া sponsoring Alisha shoe store, proprietor Mohammad Sumon,
Shoe store.
sponsor করছে এই যে
মোহাম্মদ সুমনের পক্ষ থেকে, আমাদের সুমন ভাইয়ের পক্ষ থেকে, আলিশা শু স্টোরের পক্ষ থেকে
কি দিছে ওইটা? ম্যান অফ the ম্যাচে কি দিছে ওইটা পুরস্কার নাকি?
দেখা যাক সেখান থেকে আর একবার বল চলে গেল মাঠের উত্তর প্রান্তে সাইড লাইনের বাহিরে, থ্রোইন
তাম্বুলপুর ঘরোয়া ফুটবল টুর্নামেন্ট দুই হাজার।
ক্লিয়ার করে দেন।